ফকিন্নি যদি বড় লোক হয়, ওই ফকিন্নি নজর জীবনেও যায় না তার। হে ফকিন্নি যদি বড় লোক হয়, পরের টাকা পয়সা মাইরে ওই ফকিন্নি জীবনেও ভালো মন হইতে পারে না। শোনো, আমি অল্প একটু কথা কই, জানি না, পাপ করিলে মাফ করে না আল্লাহ, এটা কিন্তু বাস্তব কথা। কিছু মনে করেন না, আমার সাথে জীবনে যারাই ছিটারি বাটপারি করছে ওরা কিন্তু গোলা পানি খাই আইছে, এটা জিনিস আমার আমি জানি না, যেই যে কোনো লোক, আমি নাম করবো না। পাঁচ সাত বছর আগে কি জানেন ওই পাবলিকের অনেক দুইটা গরু অ্যাক্সিডেন্ট করে মরে গেছিল, জানেন না? তা দশ বারো বছর হয়ে গেছে, পাঁচ সাত বছর না দশ বারো বছর হয়ে গেছে। গেল হেতা ওই কোম্পানির গাড়ি কিন্তু ওই জায়গা পুড়ে গেছিল, এটা কি জানেন? এটা জানেন শিওর? পাপ করিলে কোনোদিন আল্লাহ তাকে মাফ করে না। আল্লাহ কিন্তু পালা পাথর নিয়ে ধরে বসে থাকে না, আল্লাহ ওজন করে কিরা কি করে। বুঝতে পারছেন কথা? শোনেন, সত্য জয় আছে, সত্য জয় আন্ধার রাতে। ওদের কথা আবার কইতে মুখ দিয়ে ঘৃণা করে, কি জানি কয়, কিছু মনে করেন না।
কার কার
আমরা জীবনেও ওদের কথা সত্যি কথা আমি চাই বলে ওকে দিক তাকাই না, আমার ঘৃণা করে।
কার
মানুষ কি মনে করবে আর কত ওদের দাম দিবে আমি জানি, নাম করবো না আমি, ওকে দেখলে আমার ঘৃণা করে।
কাদের কাদের কাদের
ফকিন্নি যদি বড় লোক হয়, ওই ফকিন্নি নজর জীবনেও যায় না তার। হে ফকিন্নি যদি বড় লোক হয়, পরের টাকা পয়সা মাইরে ওই ফকিন্নি জীবনেও ভালো মন হইতে পারে না।
কতগুলো বাস
আর তারপর কোনোদিন মালিক হইতে পারে না, এই কথা মনে রাখবেন।
কতগুলো বাস ছাড়ছে?
কিসের কত কিনা বাস, বাস কোম্পানির বাস, বাস ওগরে কিসি তাই কি বাস কোম্পানির ওগো কোম্পানির মালিক পাঁচ সাতজন আছে, আট জন আছে, নাম আছে ইরাদত কাজী আছে, ফরিদ কাজী আছে, ফিরোজ কাজী আছে, শেখ রহিমা আছে, সোহান আছে, সোহাগ আছে, তারপরে ওই যে নূর ইসলাম মোল্লা আছে, তারপরে নাসির মিয়া আছে, তারপরে ওই যে গুলজার রাজি আছে, তারপরে ওই যে এটা আছে, ওই সাবন চৌধুরী আছে।
শেখ রহমতের নাম, রহমানের নাম
হ্যাঁ না, পরের তা যতই গৈসে মাইজে নাম দাও হে তা কোনোদিন থাকে না।
তোমার তোমার কি আছে?
পরের ছাওয়া যতই গৈসে মাইজে তেল দাও, পরের ছাও পরেই থাকে।
তোমার নাম কি আছে?
অবশ্যই আছে, আছে।
নাই, দেখলাম নাই।
ওই নাম মানুষে কেটে দিলে কি হবে? নাম মানুষে কেটে দিয়ে ছিটারি বাটপারি করে টাকা খাইলে কি হবে? কথা বোঝো নাই কি কইছি আমি? আমি রং কথা বলি না খুব। আর মিথ্যা কথা যারা যারা সত্যিকার সতী লোক, যারা সত্য কথা কয়, ওরা মিথ্যা কথা কইতে গেলে ওকে বুকের মধ্যে কাঁপে।